শনিবার নতুন ভোটারদের নিয়ে একটি সচেতনতা শিবির আয়োজন করা হয় রবীন্দ্র শতবার্ষিকী ভবনে নতুন ভোটারদের কিভাবে ভোট দেবে সেই সব বিষয়ে এদিন এক প্রশিক্ষণ দেওয়া হয় নতুন ভোটাররা ভোট দিতে গিয়ে যাতে কোনো সমস্যার সম্মুখীন না হয় তার জন্য এই উদ্যোগ এমনটাই জানান অ্যাডিশনাল সিইও ঊষা জেন মগ প্রদীপ প্রজ্বলন করে এদিনের এই অনুষ্ঠানের সূচনা করেন আগত অতিথিরা এদিন রাজ্যের বিভিন্ন স্কুল কলেজে ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল লক্ষণীয় ইউ যারা ভোটার্স তাদেরকে নিয়ে তারা যে তাদের যে ভোট দেবে এবং যারা এইটিন ইয়ার্স অলরেডি হয়ে গেছে তাদেরকে নিয়ে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম এখানে বলা হচ্ছে যে আই এম স্মার্ট ভোটার আই ভোট ফর শিওর আই ভোট ফর ডেমোক্রেসি এইসব ধরনের তাদের যে স্লোগানগুলি থাকে এবং তারা যদি বসতে হবে আগামী দিনে একটা স্ট্রং ডেমোক্রেসি হিসেবে এগুলি খুবই দরকার একটা কমিশন চাইছে যে তাদেরকে আমাদের বাংলা অ্যাওয়ার্ড এরকম তো মানে অনুষ্ঠান করার পর মানে গোটাটা কতটা হবে মানে আমরা আশা করছি সেখানের মধ্যে যে এই যে আমাদের আইসিএ ডিপার্টমেন্ট থেকে উদ্যোগে যেই প্রোগ্রামটা আছে কাজটা হচ্ছে সেটা বুঝছি যে ইয়াংস ভোটার্সের মধ্যে লেডিজ বয়েজ ও গার্লস তাদের মধ্যে একটা উৎসাহ দেবে এবং তারা বুঝতে পারবে যে ডেমোক্রেসি কেন ভোটিং রাইটটা কেন এবং কেন আমরা ভোট দেব সরকার ঘোষণা করতে তাদের নিজে কোনো তাদের রাইট আছে এবং তাদের কে কী দরকার এবং কেমন এইসব তাদের একটা অ্যাওয়ারনেস এগুলো করে আমরা আমরা আশা করছি আগরতলা মানে বাদ অন্য কোনো মানে জায়গার মধ্যে এরকম ধরনের হ্যাঁ অ্যাকচুয়ালি সেটা বলতে গেলে পরে সুইপ আপনার নিশ্চয়ই শুনেছেন সুইপ প্রোগ্রাম সেই সুইপ প্রোগ্রাম শুধু শুধু আগরতলার মধ্যে সীমাবদ্ধ করা সেহেতু প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আটটা ডিস্ট্রিক্টের মধ্যে আমরা যেহেতু সম্ভব কমিশন থেকে একটা ফান্ড করা হয় সেই ফান্ডের মাধ্যমে সেটা ব্যানারের মাধ্যমে সেমিনারের মাধ্যমে কনফারেন্সের মাধ্যমে অথবা র্যালি টেলির মাধ্যমে সেখানে শিল্প করে করা হয়ে থাকে